গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। Saraswati vlog channel-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাসি কাজ করতে শুরু করে দিয়েছি। বাসনগুলোকে বাইরে বার করে রেখে দিয়ে ঘরদোরগুলো ঝাঁট দিয়ে নেবো। আর এখনও ছেলেটা ওঠেনি, ছোটোটা ওঠেনি, তোমাদের দাদাভাই ওঠেনি, বড়টা উঠেছে। সকাল থেকেই আজকে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তো তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নেবো। মানে গতকালকে একটু ফাঁকা গিয়েছিলো, রোদ দিয়েছিলো, একটু কাচাকুচি করলাম। আবার আজকে সেই ভোর সকাল থেকে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। চা আজকে আর করবো না, ছেলেটা বলছে মা শুয়ে সিমুই খাবো, দুধ আছে তাহলে সিমুই করো, ওর জন্য সিমুই বসিয়ে দিয়েছি। চা করবো না আর, এটাই সবাই খেয়ে নেবো। সিমুই হয়ে গেছে, খাবো। ওর জন্য বেড়ে নিচ্ছি, কারণ তিনজনাই খাবো, বড়টা নেই। এটা আমি খাবো, আমি না ছোটটা খাবে, আর তোমাদের দাদাভাইকে দেবো, আর ওই বাটিটা আমি নেবো। কয়েকটা এখানে রাখছি। এই যে এখন খাবো এটা। বাইরেটা বেশ খুব সুন্দর হাওয়া দিচ্ছে, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়াটা দিচ্ছে। বসো।
বিছানা গোছানো হয়নি, বিছানাটাকে গুছিয়ে নেবো। অন্ধকার দেখাচ্ছে, অন্ধকার দেখাচ্ছে তো, ঘরটা অন্ধকার দেখাচ্ছে। এখানটা করে লাইট নেই আমাদের, একটা লাইট রয়েছে রান্নাঘরের ওই সাইডটায়, আর এই ঘরেও আলোটা আসে ওই লাইটটাই। যেহেতু এই ডোলটা রয়েছে ওর জন্য এখানটা করে গার্ড হয়ে যায়, এখানটা করে আলোটা এসে পৌঁছায় না। গতকালকে মাথাটা ঘষা হয়েছিল, তো তেলটা মেখে নিচ্ছি, মাথায় একটু তেল মেখে নিচ্ছি। মাথায় তেল মাখা হয়নি, ওর জন্য একটু তেলটা মেখে নেবো। রান্না কি বালি বালি লাগছে কেন? ও, তেলটা কালকে নিয়ে গেছিলো না ছিপ ফেলতে। রান্নার কি জোগাড় হবে এখনো জোগাড় হয়নি, দেখাই যাক কি রান্না হবে, এখনো বলতে পারছি না। সবই ঠিক, খালি রান্নারই মানে ভাতটা যা করা হবে, তরকারিরই চিন্তা যে কি তরকারি হবে। তো ভাত বসিয়ে দিয়েছি, আর আনাজগুলো কেটে নেবো। আনাজ বলতে কিছুই আনাজ নেই আজকে, আলু আলু আর আলু এরকম গোল গোল করে কেটে নিয়েছি আলু ভাজা করার জন্য। এটা সিদ্ধ করে ভাজা হবে আর কি। আর এই যে আলু, এই আলুটা কেটেছি, এটা সোয়াবিন দিয়ে আলু দিয়ে করব। সোয়াবিন ছিল না, তো ছেলেটা দোকানে গিয়েছিল, নিয়ে এলো এক প্যাকেট সোয়াবিন, এতেই হয়ে যাবে। ভাতটা বসিয়ে দিয়েছি ওখানে, ভাত ফুটে গেছে, হয়েই এসেছে। আমি কাটাকুটিগুলো করে নিই। মেঘলার ওয়েদারে বসে বসে ঘুম পাচ্ছে কেন, কাজ করতে করতেই ঘুম পেয়ে যাচ্ছে। তরকারি বসিয়ে দিয়ে আর এই যে শামুক খুঁজতে গিয়েছিলাম, শামুক আর দুটো আমরা নিয়ে এসেছি। আজকে যেহেতু অম্বুবাচী, আজকে খেতে হয় শামুকের টক খেতে হয় আমড়া দিয়ে। তো আমি যেহেতু অন্য কিছু আর তরকারি করিনি, সয়াবিন আলু তরকারি করছি, ওতেই পাইল করে দেবো। শামুকটা বেছে নেবো, বেছে নিয়ে আর ওই তরকারিতে দিয়ে দেবো খালি, এমনি মানে ফেলে সেদ্ধ করে নেবো, খেতে হয় ওর জন্য। অনেকে পায় না, আমি রেখেছিলাম, অনেকগুলো ছিল, কুড়িয়ে এনে রেখেছিলাম, কিন্তু সব চলে গেছে। জল হলে না ওরা তো চড়ে এদিক ওদিক, তো পালিয়ে গেছে। আর দুটো ছিল, একটা খারাপ হয়ে গেছে, আর এটা ভালো ছিল, এটাকেই কুড়িয়ে নিয়ে এলাম। তো এই যে বেছে নিয়ে চলে এসেছি, আর একটাকেই চার টুকরো করে নিয়েছি, আর আমরা কেটে নিয়েছি, বেশি দেবো না আমরা, ওর জন্য। দুটো নিয়ে এসেছিলাম কুড়িয়ে, পড়েছিল আর কি, রাত্রে ঝড় দিয়েছিল পড়েছিল, ওই দুটোই কুড়িয়ে নিয়ে এসে দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, সয়াবিন তরকারি তো বেশি আমরা দিলে টক হয়ে যাবে। তো দিয়ে দিয়েছি, এটা সেদ্ধ করে নামিয়ে দেবো, ঝোলের সাথে সেদ্ধ হয়ে যাবে। রান্না হয়ে গেছে, ভাত তরকারি বেড়ে নিয়েছি খাবো বলে। আম ছিল, আম মানে আমগুলো পোকা হয়ে যাচ্ছে তো দেখে দেখে ভালো আমগুলো কেটেছি। আর পটল ভাজা করেছি, আলু ভাজা আর সয়াবিন আলুর তরকারি, চাটনি ছিল গতকালকে, তো ওটাই খাবো।